প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেল পিএম লার্নিং স্টেশনে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের জন্য নবম শ্রেণী ইতিহাস ষষ্ঠ অধ্যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর থেকে সম্ভাব্য ষাটটি এক মার্কসের সংক্ষিপ্ত প্রশ্ন ও তার উত্তর নিয়ে এই ভিডিওটি উপস্থাপন করছি। প্লিজ তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, অবশ্যই উপকৃত হবে। তাহলে এবার শুরু করা যাক। এক। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে শুরু হয়েছিল? উনিশশো উনচল্লিশ সালে। দুই। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে শেষ হয়েছিল? উনিশশো পঁয়তাল্লিশ সালে। তিন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলার কোন দেশের শাসক ছিলেন? জার্মানি। চার। মুসোলিনি কোন দেশের শাসক ছিলেন? ইটালি। পাঁচ। জাপানের শাসক কে ছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়? সম্রাট হিরোহিতো। ছয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেন প্রধানমন্ত্রী কে ছিলেন? Winston Churchill. সাত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়নের শাসক কে ছিলেন? Joseph Stalin. আট। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকার প্রেসিডেন্ট কে ছিলেন? Franklin D Roosevelt. নয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনাকারী ঘটনা কি? জার্মানির পোল্যান্ড আক্রমণ। দশ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে জার্মানির শাসক হিটলারের কি হয়? তিনি আত্মহত্যা করেন। এগারো। উনিশশো একচল্লিশ সালে জার্মানি কোন দেশ আক্রমণ করে সোভিয়েত ইউনিয়নের সঙ্গে যুদ্ধে নামে? রাশিয়া। বারো। উনিশশো একচল্লিশ সালে জাপান কোন আমেরিকান নৌঘাঁটিতে আকস্মিক আক্রমণ চালায়? Pearl Harbor. তেরো। পার্ল হারবার আক্রমণের পর কোন দেশ দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগ দেয়? আমেরিকা। চৌদ্দ। দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্রশক্তির দুটি দেশ লেখো। England, America. পনেরো। দ্বিতীয় বিশ্বযুদ্ধে অক্ষশক্তির দুটি দেশ লেখো। Germany, Italy. ষোলো। উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় আগস্ট কোন শহরে প্রথম পারমাণবিক বোমা ফেলা হয়েছিল? হিরোশিমা। সতেরো। দ্বিতীয় পারমাণবিক বোমা কোথায় ফেলা হয়েছিল? নাগাসাকি। আঠারো। জাপানের আত্মসমর্পণের ফলে কি ঘটে? দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়। উনিশ। জাতিসংঘ কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালে। কুড়ি। জাতিসংঘের সদর দপ্তর কোথায়? নিউ ইয়র্কে। একুশ। জাতিসংঘের প্রতীক চিহ্ন কি? পৃথিবীর মানচিত্র ও জলপাই শাখা। বাইশ। জাতিসংঘের মূল উদ্দেশ্য কি? বিশ্বশান্তি রক্ষা করা। তেইশ। জাতিসংঘের সাধারণ পরিষদে মোট কতজন সদস্য থাকে প্রথমে? একান্ন জন। চব্বিশ। বর্তমানে জাতিসংঘে কতটি সদস্য রাষ্ট্র আছে?
একশো তিরানব্বইটি। পঁচিশ। জাতিসংঘের প্রধান অঙ্গ কয়টি? ছয়টি। ছাব্বিশ। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য কয়টি দেশ? পাঁচটি। সাতাশ। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের পাঁচ স্থায়ী সদস্য কারা? আমেরিকা, রাশিয়া, ব্রিটেন, ফ্রান্স, চীন। আঠাশ। ইউনিসেফ কোন সংগঠনের অঙ্গ? জাতিসংঘের। উনত্রিশ। ইউনেস্কো কিসের জন্য কাজ করে? শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতির উন্নয়ন। ত্রিশ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO কবে গঠিত হয়? উনিশশো আটচল্লিশ সালে। একত্রিশ। হিরোশিমায় বোমার নাম কি ছিল? Little boy. বত্রিশ। নাগাসাকিতে ফেলা বোমার নাম কি ছিল? ফ্যাটম্যান। তেত্রিশ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে জার্মানি কিভাবে বিভক্ত হয়েছিল? পূর্ব জার্মানি ও পশ্চিম জার্মানি। চৌত্রিশ। ন্যাটো কবে গঠিত হয়? উনিশশো উনপঞ্চাশ সালে। পঁয়ত্রিশ। ওয়ারশ চুক্তি কবে গঠিত হয়? উনিশশো পঞ্চান্ন সালে। ছত্রিশ। ঠান্ডা যুদ্ধ কোন দুই শক্তির মধ্যে হয়েছিল? আমেরিকা ও সোভিয়েত ইউনিয়ন। সাঁইত্রিশ। ঠান্ডা যুদ্ধ বলতে কি বোঝায়? আমেরিকা ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে অঘোষিত রাজনৈতিক সামরিক প্রতিযোগিতা। আটত্রিশ। জাতিসংঘ দিবস কবে পালিত হয়? চব্বিশে অক্টোবর। উনচল্লিশ। ফ্যাসিবাদের জন্ম কোথায়? ইটালিতে। চল্লিশ। নাৎসিবাদের জন্ম কোথায়? জার্মানিতে। একচল্লিশ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ফ্রান্সের নেতা কে ছিলেন? শার্ল দা গল। বিয়াল্লিশ। হিটলার যুব সংগঠনের নাম কি ছিল? Hitler Youth. তেতাল্লিশ। উনিশশো পঁয়তাল্লিশ সালে কোন সম্মেলনে জাতিসংঘ গঠনের সিদ্ধান্ত হয়? সান ফ্রান্সিসকো সম্মেলন। চুয়াল্লিশ। জাতিসংঘ সনদে মোট কতটি ধারা রয়েছে? একশো এগারোটি। পঁয়তাল্লিশ। ইউনিসেফের পূর্ণরূপ কি? United Nations International Children's Emergency Fund. ছেচল্লিশ। ইউনেস্কোর সদর দপ্তর কোথায়? প্যারিসে। সাতচল্লিশ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার WHO সদর দপ্তর কোথায়? জেনেভা। আটচল্লিশ। জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? ট্রিগভে লি। ঊনপঞ্চাশ। জাতিসংঘের বর্তমান মহাসচিব কে? আন্তোনিও গুতেরেস। পঞ্চাশ। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত সর্বশক্তিশালী অস্ত্র কি ছিল? পারমাণবিক বোমা। একান্ন। জাপানে বোমা নিক্ষেপের সিদ্ধান্ত নেয় কোন দেশ? আমেরিকা। বাহান্ন। জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীকে কি বলা হয়? Blue helmets. তিপ্পান্ন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে কোন দেশ সুপারপাওয়ার হয়? আমেরিকা। চুয়ান্ন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে কোন দেশ সমাজতান্ত্রিক শক্তি হিসেবে উঠে আসে?
Soviet Union. পঞ্চান্ন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভারত কোন দেশের অধীনে ছিল? ব্রিটিশ শাসনের অধীনে। ছাপ্পান্ন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে কত মানুষ প্রাণ হারিয়েছিল আনুমানিক? প্রায় পাঁচ কোটি। সাতান্ন। জাতিসংঘে ভেটো দেওয়ার অধিকার কারা ভোগ করে? নিরাপত্তা পরিষদের পাঁচ স্থায়ী সদস্য। আটান্ন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে কোন শহরকে জাতিসংঘের সদর দপ্তর করা হয়? New York. ঊনষাট। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে জার্মানির রাজধানী বার্লিন কোন দুই ভাগে বিভক্ত হয়? পূর্ব বার্লিন ও পশ্চিম বার্লিন। ষাট। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি বাহিনী ইহুদিদের হত্যাযজ্ঞকে কি বলা হয়? হলোকাস্ট।